Hi friends, welcome back to my channel Rupashir beauty tips. Rupashir beauty tips চ্যানেলে সকলকে জানাই আরও একবার স্বাগত। অনেক দিন বাদে আবারও একটা ভিডিও, আবারও একটা নতুন রিভিউ। আজকে আমি তোমাদের সঙ্গে দিতে চলেছি দুর্দান্ত একটা টোনারের রিভিউ। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। এবং আজকের ভিডিও শুরু করার আগে জানিয়ে রাখি, যারা এখনও Rupashi beauty tips channel subscribe করোনি তারা অবশ্যই পাশে থাকা রেড ওয়ার্ডে লেখা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দিও, সঙ্গে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলো না, যাতে আমার ভিডিও সবার প্রথম কিন্তু তুমি বা তোমরা দেখতে পারো। চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের রিভিউ। তার আগে আমি দেখিয়ে দিই আজকের প্রোডাক্ট। বরাবরের মতন আমার প্রিয় একটা brand Oshea herbal. Oshea herbal rose fresh facial skin toner. তো এই টোনারটা আমি সবার প্রথম ভেবেছিলাম যে আমার একটু অ্যাকনির প্রবলেম আছে, একটু ব্রণের প্রবলেম আছে, একটু পিম্পলসের প্রবলেম আছে। তো এই টোনারটাকে আমি খুব রিস্ক নিয়েই ইউজ করেছি, তোমাদেরকে শুধুমাত্র রিভিউ দেবো বলে, যে একটা সেন্সিটিভ স্কিনে রোজ টোনার কতটা ভালো যায়। আমি আগে ট্রিটি টোনারটা ওশিয়া হার্বালসের আমি তোমাদের কিন্তু রিভিউ দিয়ে দিয়েছি, অয়েলি স্কিনের জন্য এবং পিম্পল প্রোন স্কিনের জন্য ভীষণ ভালো সেটা। তো এই রোজ দেখো প্যাকেজিংটা, নতুন প্যাকেজিং এগুলো ওশিয়া হার্বালসের এই স্কিন টোনারটা, facial skin toner rose fresh, এত সুন্দর, মানে এতটা ভালো আমার স্কিনে এফেক্ট করেছে, এটা মানে আমার বলার কিছু নেই। একটা টোনিং যে একটা বিষয়টা, স্কিনে যে একটা হাইড্রেট করা, স্কিনটাকে খুব ভালোভাবে জলের ঘাটতিটা ব্যালেন্স করা, সেটা কিন্তু এই রোজ ময়েস্ট, মানে রোজ ময়েস্ট বলছি, রোজ ফ্রেশ ফেশিয়াল স্কিন টোনারটা করেছে। এটা তোমার ভীষণ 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 ভালো ফর অল স্কিন। এখানে লেখাই আছে এটা অল স্কিন টাইপের জন্য আছে, ঠিক আছে। তো এটা 120 ml এর আছে এবং এটার প্রাইস কত আছে সেটা একটু বলে দিই। এটার প্রাইস আছে 245 টাকা। তোমরা যে কোনো শপে, মার্কেটে বা অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ এবং অনেকটা অফে। আমি অনলাইনে অনেকটা অফে পেয়েছি এবং অফলাইনেও আমি যদি কিনি 20% অফ কিন্তু তারা আমাকে দেয়। তো আমি তোমাদের সঙ্গে এই হচ্ছে মুখ, কোনো রকম পড়ে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো কারণ নেই, কারণ এটা প্লাস্টিকের আছে। দেখো আমি অনেকটা ইউজ করে ফেলেছি, তো শেষ হওয়ার আগে আমার মনে হলো তোমাদের সঙ্গে একটু টোনারটার রিভিউটা দিয়ে দিই। ভীষণ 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 ভালো। কোনো রকম তোমরা স্কিনে ফেসিয়াল করেছো বা তোমরা মেকআপ করছো, তার আগেও কিন্তু এই টোনারটাকে ফেস ওয়াশ করার পর ইউজ করতে পারো। আমি একটু ইউজ করে দেখাই।
দুর্দান্ত একটা রিফ্রেশিং মানে ফিল তোমাকে দেবে এটা। দারুণ দারুণ, এক কথায় দারুণ একটা টোনার। তোমরা যারা ভাবছো যে ভালো টোনার অল স্কিন টাইপের জন্য কি নেব বা ভালো একটা রোজ টোনার কি হতে পারে, তো তাদের জন্য আমি রেকমেন্ড করব যে এই ওশিয়া হার্বালসের রোজ টোনারটা একবার ইউজ করে দেখো, প্রেমে পড়ে যাবে। জাস্ট এত সুন্দর একটা টোনার। দেখো স্কিনটা কতটা সুন্দর হয়ে গেল, মানে ইনস্ট্যান্ট। আমি ফেস ওয়াশ করে কিচ্ছু মাখিনি মুখে, দেন আমি এই রোজ টোনারটাকে অ্যাপ্লাই করলাম। ভীষণ ভালো, তোমরা চট জলদি এটাকে কেনো, কিনে অ্যাপ্লাই করো, খুব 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 ভালো। একটা ফেস ওয়াশের পর একটা টোনার এবং একটা সানস্ক্রিন ইউজ করলে সারাদিন আর কিচ্ছু ইউজ করা লাগে না আমার মনে হয়। তো আমি যতবারই ফেস ওয়াশ করি ততবারই কিন্তু টোনিংটা করে নিই। তো স্কিনে জলের ঘাটতিটা কিন্তু আমি কখনোই রাখতে দিই না এই টোনিংয়ের সাহায্যে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা এতক্ষণ ভিডিওটা দেখলে এবং এই টোনারটা যাদের পছন্দ হচ্ছে তারা অবশ্যই কিনে জানাও। এবং আমার এই ভিডিওটা সম্বন্ধে বা এই প্রোডাক্টটা সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি যথাযথ চেষ্টা করবো উত্তর দেওয়ার। তোমরা জানো আমি সবার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি। ওকে, টাটা, বাই বাই। দেখে নাও আরও একবার Oshea Herbals rose fresh facial skin toner. Thank you.